This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Patharpratimar এক স্কুলে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্বপন বারিকের বিরুদ্ধে। এই ঘটনার জেরে ক্ষুব্ধ অভিভাবকরা স্কুলে এসে বিক্ষোভ দেখান। অভিযোগ, ওই শিক্ষক দীর্ঘদিন ধরেই ছাত্রদের সঙ্গে অশালীন আচরণ করে আসছিলেন। সম্প্রতি এক ছাত্রীর সঙ্গে দুর্ব্যবহারের ঘটনায় বিষয়টি সামনে আসে। ঘটনার পর থেকে অভিযুক্ত শিক্ষক পলাতক। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে ঢোলাহাট থানার পুলিশ।
আগে ওই মাস্টারের নামে বহুত কমপ্লেন আমরা পেয়েছিলাম যে এইরকম মেয়েদেরকে তুলে তাদের গায়ে হাত দেয় বা গাল ধরে টেপে মেয়েকে ধরে ওই ছাদের উপরে টিফিনের সময় নিয়ে যাচ্ছিল ছাদের উপরে জোর করে। সেখানে মেয়েটা যেতে চাইছে না, কিন্তু উনি জোর করে ওনাকে ওই বাচ্চাটাকে নিয়ে উপরে গিয়ে টানাটানি করছে। আর একজন দেখে যখন চিৎকার করে তখন ছেড়ে দিয়েছে। যে মেয়েটা বলছে আমি যাব না, কিন্তু উনি মাস্টারমশাই বারবার ধরে ওর হাত ধরে টেনে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাহলে ওনার উদ্দেশ্যটা কি?